দেখেন কি করে।
এই যে দেন পাগলা বললাম না, একদম ফুরা। ভাই নটটা কি সিঙ্গেল বিক্রি করবেন আপনি?
ভাই আমি একটা মাদি চাচ্ছি, যদি কারো থাকে একটা মাদি দিবেন। হ্যাঁ,
বন্ধুরা আবার চলে আসলাম মুজাহিদ ভাইয়ের কবুতরের লফটে। তো মুজাহিদ ভাই আসলে ফেন্সি কবুতরটা বেশি বিক্রি করে থাকেন, তার জন্য কৃষি খবরের জন্য আজকে স্পেশাল কিছু কবুতর রাখছে। তো আশা করি ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাই। তো আজকে কি কি কবুতর থাকবে কৃষি খবর টিভির জন্য?
আপনার প্রবাসী দর্শক কেমন আছে?
ইনশাল্লাহ ভালো আছে ভাই।
যাক, তাদের সকলকে আমার সালাম দিলেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
তো কৃষি খবর টিভির জন্য আজকে একদম সুলভ মূল্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কোয়ালিটিফুল, শুধু প্রবাসীদের জন্য রাখবো আর কি, বিশেষ করে কোয়ালিটিফুল আপনার 15 থেকে 16 জোড়া কবুতর সর্বোচ্চ দেখাবো, তবে সেগুলো মানসম্মত এবং গ্যারান্টি।
হুম, হ্যাঁ, হুম, হুম হুম হুম। আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01608-115177। এটা সব ধরনের সুযোগ সুবিধা আছে, যে যে যেভাবে ইউজ করতে চান, তবে হোয়াটসঅ্যাপে সবসময় যোগাযোগ করার চেষ্টা করবেন। আর আমার এখানে আসার ঠিকানা সায়দাবাদ রেলগেট।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, ওকে।
ওকে, চলেন কবুতরগুলো দেখেন।
কবুতর দেখেন বন্ধুরা, শুরুতে একটা টপ লেভেলের একটা কবুতর আমি দেখাই, কবুতরটা কেমন ভাই। এটা কি কবুতর ভাই? এটা
এটা শোকিং এর ওপাল শোকিং এর একটা মাদি।
মাদি ভাই। ভাই মাদিটা ভাই যাদের একান্ত পছন্দ হবে ইনশাল্লাহ কথা বলবেন, আওয়াজ দিবেন ভাই,
আমি বলছি ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র 1500 টাকা। আজকে প্রবাসী ভাইদের একটা সুযোগ দিব, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে উড়ে যাবে।
গ্যারান্টি সহকারে দিবেন ভাই। বন্ধুরা দেখেন মাদিটা ভাইয়ের, এই যে দেন বিশাল সাইজের একটা নরের সাথে দিছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। আমি আজকে কবুতরটা ব্রিডিং এর জন্য পাগল হয়ে গেছে মাদিটা অলরেডি।
বিডিং এর জন্য পাগল হয়ে গেছে,
এই যে দেন মাদিটা, ঠিক আছে। তাহলে ভাই মাদিটা কত টাকা লাগবে দাদা?
মাত্র 1500।
1500 টাকা লাগবে তাই তো? বন্ধুরা দেখেন, যাদেরই একান্ত পছন্দ হবে Krishi khobor tv বললে হবে, খুশি হয়ে যাবো, ঠিক আছে। আশা করি মহসিন টিভি তো দেখেনি, কৃষি খবর টিভিটাও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। এই যে মাদি, আর ওই যে নরটা ভাই বিক্রি করবে না ভাই। এটা কি কবুতর এটা ভাই?
দেখেন বিডিং হাতের উপর করাই দিব আজকে।
এটা হাতের উপরে করাই দিবেন, ছেড়ে দেন ভাই।
হ্যাঁ দেখেন বিডিংটা 100-100 বিডিং।
100-100 ব্রিডিং ভাই।
হ্যাঁ জায়ান্ট হুমা দেখাই দেন হাতে।
এই যে দেখেন দর্শক, জয়েন্ট হোমা ভাই এটা। হ্যাঁ নর ভাই, নর।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই নরটা সিঙ্গেল কত টাকা লাগবে দাদা?
সিঙ্গেল যদি কেউ নয়, নটটা একদম পড়বে 4000 টাকা।
একদম 4000 টাকা পড়বে।
আর এই কোয়ালিটির মাদি থাকলে আমি তাকে 4000 টাকা দিব।
ওকে ঠিক আছে ভাই। বন্ধুরা দেন কবুতরগুলো দেখেন, এটা এন্ডোলেজেন্ট কালার তাই না দাদা?
একটা অ্যান্ডালুজিয়ান, একটা ব্ল্যাক।
এটা ব্ল্যাক। হ্যাঁ ভাই, আহ খুবই সুন্দর জোড়া রে ভাই, দেখতে সেরকম দেখা যায়, অস্থির।
জি ভাই, ফ্ল্যাট ডিসকাউন্ট।
প্লাট ডিসকাউন্ট আজকে থাকবে। এটা নর ভাই, হ্যাঁ ওইটা মাদি, ওটা নর, কালোটা ভাই।
এটা মাদি,
হ্যাঁ আচ্ছা ভাই, ডিম বাচ্চা করা আছে এগুলা, এই গ্যারান্টি আছে ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি।
আমার বন্ধুদের জন্য একদম চিপ রেটে আজকে বলে দেন তো ভাই।
এটা ভাই ডিম বাচ্চা গ্যারান্টি বলতে কি ভাই, একবার মাত্র ডিম পাচ্ছিল। হ্যাঁ, দুইটা দুই দিকে একটা জোড়া দিয়েছি।
একবার ডিম পারছে।
এটা হলো নিউ এর কবুতর, আপনার ওই 23-এর কবুতর, হ্যাঁ
এটা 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 23-এর। হ্যাঁ
24-এর কবুতর আর কি।
আচ্ছা, এটা এটা নর, ওটা মাদি।
এটা নর, জি,
আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা লাগবে আপনার?
মাত্র 4000 টাকা।
মাত্র, হ্যাঁ তাই একদম 4000 টাকা হলে দিতে পারবেন,
4000 টাকা শুধু কৃষি খবর টিভির জন্য। যতগুলা কবুতর দেখাবো সব কবুতর দাম কম
দাম কম থাকবে আজকে। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই লাহোরি নর কাকে বলে দেখেন আপনারা, কোয়ালিটিটা দেখেন আপনারা সেরকম।
ভাই। মাদিটাও দেখাই দেন, মাদিটাও দেখাই।
এই যে মাদিটা এটা দিছে ভাই, মাদিটা হলো কি কালার?
হ্যাঁ হ্যাঁ ব্লু
ব্লু বার। হ্যাঁ ব্লু বার, আর নটটা হলো ব্ল্যাক, একদম সুন্দর।
হ্যাঁ নটটা আছে এ গ্রেডের নর ভাই।
এই গ্রেডের নর মানে ভাই, এই গ্রেডের নর, মাদিটা বি গ্রেডে থাকলেও মাদিটাও সুন্দর। এই যে দেখেন,
না মাদি বি গ্রেডের ভাই, যেটা আছে সেটা বলে দেন ভাই, এটা অত কথা বলে এ গ্রেডের নর।
এই বি গ্রেডের মাদি আর নটটা এ গ্রেডের। দর্শক কৃষি খবর টিভিতে আপনারা ম্যাক্সিমাম ফেন্সি কবুতর নিতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ।
ওই একটা নর 2000 টাকা বিক্রি, ওই আজকে ওই নরের দাম মাদি ফ্রি, একদম 2000 টাকা।
হ্যাঁ ভাই বলেন। মাদি ফ্রি ভাই, একদম কত টাকা লাগবে ভাই? 2000 টাকা।
যে একটা নর নিল 2000,
একটা নন নিল 2000 টাকা। ডিম বাচ্চা করবে তো ইনশাল্লাহ?
1,00,000% দিতে পারবে
1 লক্ষ পাচ্ছেন ভাই। ওহ চমৎকার গেটাবের কবুতর দিতেছে রে ভাই, বললাম না আজকে তুক্কাত থাকবে, ফেন্সি থাকবে কৃষি খবর টিভিতে।
ভাই।
মহসিন টিভিতে হাই প্লার রেসার আপনারা নেন, ফেন্সি নেন। আর কৃষি খবর টিভিতে যদি আপনারা ফেন্সিটা চান, হ্যাঁ আপনারা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে ভাই কোনটার ভিডিওটা বেশি চান, তাই না? হ্যাঁ আচ্ছা, তো ভাই এটা ডিম বাচ্চা করা আছে দাদা?
নিউ অর্ডার কবুতর, 8 পর আছে মাদিটা, 9 পর নরটা, একেবারে এক ঘরের বাচ্চা ছিল,
নিউ অ্যাডাল্ট কবুতর, মাদিটা ওফ একই ঘরের তাই না ভাই? একই ঘরের ভাই, সেরকম। আমি একটু দেখাই দিই নটটা মাদিটা। ও দাঁড়াইছে কেমনে রে ভাই, দাঁড়াইছে কেমনে দেখেন বন্ধুরা। যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। আজকে ভাই এটার দামটা বলে দেন, কথা ঘুরাবো না বেশি।
একদম 3500 টাকা, 3000।
একদম 3000 টাকা।
জি
বাহ, 3000 টাকা সুপার ডুপার কোয়ালিটির কবুতর আপনারা চাইলে নিতে পারেন। এই যে মাদির শেপ আর এই যে নটটা, আশা করি আমি একটু দীর্ঘ সময় করে দেখাই, কারণ হলো যে আপনারা যেন প্রবাসী বন্ধুরা আছেন যেন দেখতে পারেন,
জি ভাই, প্রবাসী ভাইদের যেন মানে আজকে কবুতর নিয়ে মজা পায়।
মজা পায়। আচ্ছা একদম কত? 3000 টাকা।
জি
ওকে বন্ধুরা, আর একটা জোড়া স্পেশাল স্পেশাল কবুতর আমি দেখাই। এটা কি কবুতর ভাই?
অ্যান্ডালুজিয়ান বিউটি, আজকে সব কবুতর নিউ অর্ডার কবুতর আমার,
অ্যান্ডোলজিয়ান বিউটি কবুতর। সব আসলে নিউ অ্যাডাল্টটা আসলে ভালো নতুন খামারিদের জন্য, যে দীর্ঘদিন ধরে বাচ্চা কাচ্চা করাইতে পারে ভাই। আচ্ছা আমার বন্ধুদের জন্য ভাই এই পেয়ারটা কেমন বলেন তো আপনি?
মাত্র 2500 টাকা মাত্র।
2500 টাকা, মাত্র 2500 টাকা।
যেখানে কালো বিউটি 2000 করে বিক্রি করে, আমি সেখানে অ্যান্ডালুজিয়ান দিয়ে দিচ্ছি 2500।
হ্যাঁ 2500 টাকা থাকবে তাই তো বন্ধুরা? মাত্র 2500 টাকায় যদি কোনো ভাই বেড়াদার নিতে চান ইনশাল্লাহ আশা করি কৃষি খবর টিভিতে থাকলে বললে হবে, ঠকবেন না।
আশা করি ঠকবেন না।
আর কৃষি খবর টিভির কথাটা একবার হলে উল্লেখ করবেন স্ক্রিনশটে, ঠিক আছে? ইনশাল্লাহ আপনার এই জোড়াটা মাত্র 2500। ভাই একটা হীরার টুকরা দিতেছি, বোকটা দেখেন একদম বোক আর এটা নো মিসমার্ক, একদম নো।
একদম নো মিসমার্ক। হ্যাঁ
এটা নটটা তাই না দাদা?
জি, এই যে
আচ্ছা মাদিটা আছে, মাদিটা এই যে দেখেন আপনারা, বুকটা দেখাই দিন, ঠিক আছে? এই যে মাদি, সারান ভাই সারান কবুতরটা, উফ সুন্দর। এই যে দেন জোড়াটা দেখেন আপনারা, এতক্ষণ ডাকাডাকি করছে। আর্ট এঞ্জেল গোল্ড, হ্যাঁ ভাই, এটা এই যে দেখেন জোড়া।
জি
বড় ভাই, এই আমার বন্ধুদের জন্য এই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
জি ভাই, ভাই কোনো বেশি কথা বলার দরকার নেই, মাত্র 2000।
মাত্র 2000 টাকায় আর্ট এঞ্জেল জোড়াটা ভাই।
জি ভাই, জি।
ওহ সুন্দর কারে বলে, দেখেন আপনারা নটটা দেখেন, আর ওই যে মাদিটাও দেখেন ভাই। ডিম বাচ্চা ইনশাল্লাহ। হ্যাঁ
যদি কোনো কবুতর ডিম বাচ্চা না করে আজকের ভিডিওতে আপনাকে বললাম, আমি তারে কবুতর তো ফেরত আনবো, সাথে জরিমানাও দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ ওকে বন্ধুরা, এই যে দেখেন লার্ক কবুতর ভাইয়ের টপ বেলভেট সিল, সরি দর্শক মাফ করবেন, এটা আমি লার্কের দিকে তাকাই রয়েছি তো অন্যদিকে।
লাখ না ভাই, ভেলভেট শিট।
আর ওটা হলো নটটা, তাই না দাদা?
জি জি, ডিম বাচ্চা আবার ডিম দিবে, মাদি ডিমই আসছে।
আচ্ছা, এগুলো ডিম বাচ্চা করা, মাদি ডিমে চলে আসছে অলরেডি। ভাই জোড়াটা কত টাকা লাগবে? একদম একদম একদম
2500 টাকা, একদম 1800।
একদম 1800 টাকা বেলভেট সিল। হ্যাঁ ভাই, 1800 টাকা
জি মাত্র 1800। ওরা আল্লাহ এক সময় 6000 টাকা বিক্রি করছে এটাই কবুতর, হ্যাঁ এখন 1800 টাকা।
এই কবুতর, তাই না দাদা? 1800 টাকা। ভাই কবুতর এটা কি কালার রে ভাই? এটা উপাল কালার।
এটা ওপাল কালার, ওপাল।
হ্যাঁ ভাই, এর সামনে একটা ভাই মাদি।
চোখের গেটটা দেখাই দেন একটু, ঠোঁটটা দেখাই দেন,
আর দেখাবো ভাই,
এখন দর্শক দেখলে হয়েছে।
আমার বন্ধুরা দেখলে হয়েছে, তাই না? আচ্ছা, এই যে দেখাইলাম আমি এটা ভাই, মাদিটা ভাই উড়াইতেও পারবো ভাই, দেন মাদিটা উড়কি দুরকি উড়ে। আর এই যে নটটা দেখেন, পাশে নর, আপনাদের প্রিয় বন্ধুদের নর এটা। এই যে নটার কালারটা দেখেন, আর এই যে মাদিটার কালারটা দেখেন, ডিপ লাইট, তাই না ভাই?
জি ভাইজান,
বাচ্চা কাটবো ভাই একের ভাই। ভাই বলেন তো ভাই জোড়াটা কত টাকা লাগবে?
2000 টাকা, একদমই 2000 টাকা ভাই।
একদম কত? একদম 2000 টাকা লাগবে আজকে, তাই তো? ওকে বন্ধুরা, দেখেন আপনারা ভাইয়ের আরো একটা পেয়ার কবুতর, এটার নাম হলো কি জার্মান শিল কবুতর, একদম লাল টকটকা কালার।
জার্মান শিল,
যে কালারটা দেখেন আপনারা, কালার দেখে জোস।
জোস জোস।
এই যে দুটোটা কবুতরে দেখেন কালার একদম সেরকম লেভেলের। এই যে দেন মাদি নর আমি দেখাই দিলাম, আর ঝুটিটাও দেখবেন আশা করি। তো বন্ধুরা যার থেকে নেবেন কবুতর দেখে শুনে কোয়ালিটি দেখে কবুতর নেবেন, ঠকবেন না, ঠকবেন না ইনশাল্লাহ। আর এটা মহসিন ভাইয়ের আরেকটা চ্যানেল Krishi khobor tv, মহসিন টিভির আর একটা চ্যানেল এটা। হ্যাঁ, তো আশা করি আপনার 66,000 সাবস্ক্রাইবার মহসিন টিভিতে। আর এটা তো মহসিন ভাইয়ের একটা সাপোর্টিং চ্যানেল ইনশাল্লাহ। তো আশা করি এটাতে পেন্সিলটা পাবেন আপনারা। ভাই এই পেয়ারটা ডিম বাচ্চা করা, তাই তো?
জি ভাই,
আচ্ছা, বন্ধুদের জন্য এই পেয়ারটার কত টাকা লাগবে আপনার?
এটা মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা ভাই।
জি 1800।
আর কিছু করা যায় কিনা একটু? 1800 টাকা লাগবে। হ্যাঁ বন্ধুরা, 1800 টাকা হলে আপনারা নিতে পারবেন। বন্ধুরা এই যে দেন একটা কবুতর, এটা কি কালার কবুতর ভাই, চকচক করতেছে খালি গোল্ডের মতন। এই যে দেন, এই যে চিক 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 এটা বাব আছে, দেখছেন?
চিক চিক কি আছে এই যে মাটিটা দেখাইলাম,
এই যে দেন মাদিটা, আমি আর একটু দেখাই। এই যে দেখেন আপনারা বন্ধুরা, দেখছেন মাদিটা? এই যে দেখেন, এই যে দেখেন কালার গুলা দেখছেন? সারান ভাই সারান, ব্ল্যাক গোল্ড আর্টস এঞ্জেল, উফ ফাটাফাটি ভাই।
ব্ল্যাক গোল্ড আর সিঙ্গেল।
ডিম বাচ্চা করা সব রানিং কবুতর।
সব রানিং এগুলো।
হ্যাঁ ভাই।
জি,
আচ্ছা, আমার বন্ধুদের জন্য কৃষি খবর টিভির পক্ষ থেকে আজকে স্পেশাল একটা দাম বলবেন, একদম বলবেন, একদম
2500, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা লাগবে। ডিম বাচ্চা একদম ওকে 100% না ভাই? 100%।
হাটে গেলে পরে হাটের দামটা মানুষের দেখালেই তো বুঝবো যে আমরা কত কমে মাল দেই।
এই জন্য তো ভাই হাটের কয়েকটা ভিডিও ছাড়তেছি তো আমি, বুঝেন না আপনি? হাট বুঝানোর জন্য মহসিন টিভিতে যাবেন, মাঝে মধ্যে দেখবেন হাটের ভিডিও,
আমরা তো লট আকারে কিনে নিই দেখে কম দামে দিয়ে দিই।
কম দামে দিতে পারেন, তাই না বড় ভাই?
জি, 2000।
ওকে, একদম। বন্ধু দেখেন আপনাদের জন্য কি রাখছে ভাই, এই যে আমার প্রিয় বন্ধুরা যারা দেখতেছেন কষ্ট করে, হ্যাঁ ভিডিওটা তাদের জন্য আজকের এই পেয়ারটা দেখেন, অনেকদিন ধরে খুঁজতেছেন পাচ্ছেন না।
পাল্লার
এই যে বাচ্চা ছিল, তাই না বড় ভাই?
ভাই, ওটার বাচ্চা ছিল সাথে, হ্যাঁ বাচ্চা বিক্রি করে গেছে।
আচ্ছা, এই সামনেরটা নট, পিছেরটা মাদি, তাই না?
জি,
আচ্ছা ভাই, এই জোড়াটা যদি কোনো বন্ধু বা এরা নিতে চায় আপনার থেকে, হ্যাঁ এটা কেমন কোয়ালিটি কেমন দাম পড়বে আমার একটু জানাবেন।
2500 টাকা দাম পড়বো মাত্র।
2500 টাকা দাম পড়বে। ভাই কৃষি খবর টিভির জন্য কিছু করা যায় কিনা আজকে একটু যদি দেখতেন আমার, দেখবেন।
ভাই ফোন দিতে বলেন, আমি দেখবো, তবে বেশি দেখতে পারবো না, সম্মান করবো
হ্যাঁ ভাই, দেন, বেশি দেখতে পারবেন না, সম্মান করবেন। হ্যাঁ ভাই, 2500 টাকা, ডিম বাচ্চা একদম শতভাগ আছে।
শতবার।
হ্যাঁ?
জি, আল্লাহর উপর মানে ভরসা রেখে বলতে হবে।
তো আশা করি বন্ধুরা বর্ষা রেখা হুম
আমার এখানে বাচ্চা সোয়ান ছিলাম, বাচ্চা বিক্রি করছি, 10-15 দিনের ভিতর মেবি ডিম দিবে আবার।
হুম ডিম দিয়ে দিবে আবার ইনশাল্লাহ, তাই তো?
জি,
ওকে, বাহ, একদম কালো কাক আছে না দর্শক, কাকের মতন ঠোঁট, বিশাল ঠোঁট, চোখগুলা দেখেন, শেপগুলা দেখেন, সাইজটাও দেখেন।
সাইজে এক হাত আছে,
ভাই এটা কি কবুতর আপনার? এক্সিবিশন নাকি?
Black exhibition.
Black exhibition. যারা কুসকুসে কালো ব্ল্যাক এক্সিবিশন চাচ্ছেন তাদের জন্য স্পেশাল।
ডিম আছে ভাই, দুইটা ডিম আছে,
দুইটা ডিমও আছে, তাই না বড় ভাই? আচ্ছা, ডিম কি আপনি দিতে চান?
জমা ডিম। না না জমা ডিম, আমি পোস্টারগুলো দিয়ে রাখছি যে পাশে,
পোস্টারে দিয়ে রাখছেন আপনি, তাই না বড় ভাই? আচ্ছা, জমে গেছে বড় ভাই।
জমে গেছে দুইটা।
এই জোড়াটা একটু বলে দেন তো কত টাকা লাগবে আপনার?
4000 টাকা,
ভাই বড় ভাই একটু কম টম বেশি করা যায় না, একটু দেন তো আপনি।
3500।
3500 টাকা। হ্যাঁ আচ্ছা, এই যে বামেরটা নর, ডাইনেরটা মাদি, তাই তো? আচ্ছা বন্ধুরা, একটু আমি এটা নাড়া দিয়ে দেখাই দিলাম। এই যে দেন জোড়াটা, যদি কোনো বন্ধুদের একান্তই পছন্দ হয় কৃষি খবর টিভির কথাটা একবার হলো স্মরণ করে বলবেন যে ভাই আমি কৃষি খবর চ্যানেল থেকে বলছি, তাও কিছুটা ডিসকাউন্ট আপনাদের জন্য রাখতে পারে ভাই, দুই এক পেয়ার নিলে। ঠিক আছে বড় ভাই?
ওকে,
ওকে, ঠিক আছে। এই যে দেন স্পেশাল কিছু কবুতর আছে ইনশাল্লাহ। বন্ধুরা ওই যে দেন পাগলা পাগলা পাগলি ডাকতেছে, এই জায়গায় আমি দেখাই। এই যে দেন অনেকক্ষণ ধরে ডাকতেছে, আপনাদেরকে দেখানোটা মিস করতেছিলাম। এই যে নটটা ডাকতেছিল ভাই, অনেক বিশাল সাইজের কবুতর।
সাইজটা দেখেন যে কবুতরটা কেমন।
এটা কি কবুতর দাদা আপনার এটা?
এটা হচ্ছে আমেরিকান লক্ষ্য যেটা বলে মানুষ, এটা অ্যান্ডালুসিয়ানটা।
হ্যাঁ আমার, হ্যাঁ হ্যাঁ অ্যান্ডোলেন্সিয়ানটা ভাই।
জি ভাই,
আচ্ছা, আমার বন্ধুদের জন্য আপনি এটা কত টাকা রাখতেছেন ভাই?
ভাই ওই জোড়াটা নিলে ভাই
একদম ছোট্ট ভাই, ছোট্ট আকারে বলে দেন আমার বন্ধুদের জন্য।
আর এক জোড়া আছে, দুই জোড়া একসাথে দিয়ে দেবো আমি, একদম পাইকারি রেটে দিয়ে দিই, কিনা দামে।
আচ্ছা, এক জোড়া ভাই, এক জোড়া দেখাই দেই, না এক জোড়া সিঙ্গেল বলে দেন না বড় ভাই, একটা আজকে একটু আর একটু করেন না ভাই, আর একটু রিকোয়েস্ট
এক জোড়া 2000, সিঙ্গেল সমস্যা যাবে ভাই, কেনা দামই তো হয় না, 800 টাকা পিস কেনা।
কি না, তাই না ভাই?
জি আমি কেনা দামে দিচ্ছি, আর এক পেয়ার আছে দেখাই দেন, তাহলে দুই পেয়ার নিলে পরে কেনা দামে দিয়ে দেবো।
তাহলে কত টাকা লাগবে একদম বড় ভাই? আরেক পেয়ার আছে নিচে। হ্যাঁ না, এটা তো হলো ইয়া ভাই।
ও নিচে, আরো নিচে তোলে, দুই পেয়ার মাত্র 3000 টাকা জান।
বন্ধুরা দেখেন, এই যে দেন, এটা দুই পেয়ার মাত্র 3000 টাকা, তাই তো?
জি একসাথে নিতে হবে।
এটা মাদিটা আর ওই যে নটটা একসাথে নিতে হবে।
জি একসাথে নিতে হবে মাত্র 3000।
আর সিঙ্গেল নিলে ভাই, সিঙ্গেল নিলে 1800 টাকা করে লাগবে।
সিঙ্গেল নিলে ভাই ওই দামে।
ওকে বড় ভাই, এই যে ডিমে ডাকতেছে মাদিরে, এটা কি কবুতর আপনার?
জি ভাই
এটা ব্রাহ্মা ছিল, তাই না বন্ধুদের জন্য এটা কেমন কোয়ালিটি হবে?
বাহামা ছিল ভাই, ভাই একদম টপ কোয়ালিটির, এর উপরে কোনো কোয়ালিটি হয় না।
এর পুরো কোয়ালিটি হয় না।
জি
গেটটা আপটা আমি একটু দেখায় দিই। আর এই যে জোড়াটা ডিমে ডাকতেছে মাদিকে। বড় ভাই, এই প্যাডটা নিতে চাইলে আপনার কত টাকা দিতে হবে?
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে।
একটু দামটা বলে দেন না, আশা করি তাহলে আলোচনা করে আপনি দিবেন, তাই তো?
না না ভাই, এটার দাম অনেকে জানে না তো ভাই, কবুতর দেখবে এতটুকু দাম কেন এত, এই সেই অনেক কথা আসবে।
জানে না, তাই না? আচ্ছা ঠিক আছে,
যারা চেনে তারা আমার কাছে ফোন দিলে আমি বলে দিব।
ওকে ঠিক আছে। বন্ধুদের জন্য মুজাহিদ ভাই আজকে যে কবুতরটা রাখছে, এই কবুতরটা বিশাল আকারের, বিশাল কোয়ালিটির। এই যে দেখেন বন্ধুরা, তো আমাদের সাথে থাকবেন।
ভাই নিউ অ্যাডাল্ট কবুতর 9 পর 10 পর হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ কবুতরগুলো একদম এ গ্রেডের, একদম এ গ্রেডের, কোনো বি সি ডি নাই, একদম এ গ্রেডের কবুতর।
আচ্ছা আচ্ছা, এই গ্রেডটা না ভাই? এই গ্রেডের
প্লাস দিলে ভালো হয় আর কি।
গ্লাস দিলে ভালো হয়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি শেপটা দেখাবো কিছুক্ষণ পর, কবুতরের সাইজটা আগে দেখালাম।
হ্যাঁ তো যদি কেউ, হ্যাঁ সাইজ আছে 1 কেজি সাইজ।
1 কেজি সাইজ। হ্যাঁ ভাই, এটা কি? এটা এটা নর, ওই পিছে মাদি, তাই না বড় ভাই?
এটা নর। জি জি জি
আচ্ছা, তার ভিতরে আমি একটু শেপটা এখন দেখাই। এই যে দেখছেন মাদির শেপ, আর এই যে নরের শেপ, হাইট গুলা দেখেন।
শেপ গোলা দেখছেন ভাই,
বড় ভাই একদম দামটা একটু হাতের নাগালে বলে দেন।
একদম একেবারে এক রেট দিয়ে 2500 টাকা। যদি এই জোড়ার জন্য কেউ ফোন করে বলে ভাই 25টা পয়সা কম আছে আপনি কবুতরটা দেন, তাহলে তাকে বলবো ভাই আপনি পরের দিন যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, পরের দিন যোগাযোগ করেন। 2500 টাকা লাগবে বড় ভাই।
জি জি
আচ্ছা, ডিম বাচ্চা ইনশাল্লাহ দিবে তো আল্লাহর রহমতে।
ভাই আমি এটা কেমনে করবো, নিউ অ্যাডাল্ট কবুতর ডিম তো শুরু হবে কেবল, কারণ গাঁজা খড়ি কথা কেন বলবো।
এখন শুরু হবে, হ্যাঁ শুরু হবে ইনশাল্লাহ।
জি
আপনারা নিয়ে নিজের মতন করে গড়ে উঠাইতে পারবেন, তাই তো?
জি নতুন বউ আনছেন আপনি ঘরে, তাকে আগে ঘর চিনাবেন, রান্নাঘর চিনাবেন, তারপরে তার উপর রান্নার যন্ত্রপাতি দিবেন।
হ্যাঁ, রান্নার স্বাদ বুঝতে পারবেন। ওকে
আপনি আগেই ধরা দিলে তো সে রান্না করতে পারবে না।
ওকে ঠিক আছে। পাগলা গোড়া, হ্যাঁ বন্ধুরা পাগলা গোড়া, এই যে দেখেন আপনারা কেজি সাইজের এক্সিবিশন, তাই না আপনার?
হ্যাঁ কেজি সাইজের এক্সিবিশন।
যারা ফেন্সি কবুতর খুঁজতেছেন তাদের জন্য আজকে ফেন্সি আইটেম থাকবে, কোয়ালিটি থাকবে। এটা একদম বারটা দেখেন আর কালারটা দেখেন, কবুতর সাইজটা দেখবেন। কবুতর নিবেন, চ্যানেল বুঝে নিবেন, মানুষ বুঝে নিবেন, খামারি বুঝে নিবেন। যার তার থেকে কবুতর নিয়ে ভাই পরে কাইন্দেন না ভাই, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন কি বলতে চাচ্ছি। এটা মহসিন টিভির আরো একটা চ্যানেল, 66,000 সাবস্ক্রাইবার, ওটাতে আমার আল্লাহর রহমতে এটা আবার নতুন করে আপনাদের জন্য ফেন্সি আকারে গড়ে তুলছি। সবাই সাপোর্ট দিবেন, পাশে থাকবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
যারা আমাদের এই পরিবারের সদস্য হবেন তারা নিয়মিত ফ্ল্যাট ডিসকাউন্টে কবুতর পাবেন অন্তপক্ষে আমার কাছে।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, এই জোড়াটা নিতে চাইলে আমার বন্ধুদের জন্য একদম 3500 টাকা ভাই।
3500 টাকা, মাত্র 3500। জি 3000, একদম 3000।
এটা কি ডিম বাচ্চা? 3000। এটা ডিম বাচ্চা করা আছে আপনার কাছে?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই এটা।
এটা ডিম বাচ্চা করা এটা একদম। হ্যাঁ ভাই, ওকে ঠিক আছে, দেন শেপগুলো দেখেন, দারুণ স্টাইল দেখেন, একদম মিলিবার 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 কবুতরটা। এই যে দেখেন, ও এক একটা তিন পার উপর আছে।
ওয়েটটা কি একটা 3 পর উপরে আছে ওজন।
বন্ধুরা দেখেন, এই যে এটা মাদি আর এই যে নর অলরেডি রাখতেছে। ভাই এটা কি জোড়া ভাই?
জোড়া।
এটা জোড়া, এটা মাদিটা তাই না?
জি, মাত্র 1500 টাকা ভাই, আর দেখাবো না, অল্প দেখালেই হবে না।
আচ্ছা এটা মাদিটা, এটা
ব্ল্যাক লেস শার্টিং 1500।
1500 টাকা লাগবে তাই না ভাই? এটা হলো মাদি তাই না?
জি জি জি, শিওর।
এটা শিওর আপনি? আচ্ছা ঠিক আছে। খাসাই ভাই দেখা গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ
বাদার মতন কবুতর, এর সামনে বামে মাদি ডাইনে নর তাই না?
জি
আচ্ছা একদম খাসা লাগিয়ে গেছে গা কবুতরটাও আপনারা দেখতেছেন বন্ধুরা, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
যারা মাল্টেস পছন্দ করেন বা মাল্টেস কবুতর নিতে চান,
ওরে ভাই, একসময় 15,000 20,000 কি একটা অবস্থা ছিল। হ্যাঁ
অবস্থা ছিল। আর এগুলো একটু মল্টিং এ আছে ভাই, মল্টিংটা সারলে ভাই ডিম দিবে তাই না ভাই, মল্টিং সারার পরে।
হ্যাঁ, নিউ মডেল কবুতর তো ডিম দিবে এখন, মল্টি
আচ্ছা আমার বন্ধুদের জন্য ভাই এই প্যাডটা কেমন কোয়ালিটি বলেন তো আপনি?
কোয়ালিটি নিয়ে তো আর কিছু আমি বলতে পারবো না, এটা দর্শক দেখে বলবে কোয়ালিটি কেমন।
হ্যাঁ কেমন?
হ্যাঁ, দাম নেবে মাত্র 2500।
হ্যাঁ ভাই। আচ্ছা একদম কত টাকা লাগবে ভাই?
2500,
2500 টাকা লাগবে এটা। হ্যাঁ বন্ধুরা একদম 2500 টাকা লাগবে। এই যে নর এটা, এই যে দেন নরটার সামনে আছে 2200, 2200 শিওর শিওর আজকে দিলেন 2200, কিনা দামের থেকে কম দাম।
2200, 2200। হ্যাঁ শিওর শিওর দিলাম ভাই, কেনা দাম আছে জন্য আমি দিলাম, শুধু আমাদের চ্যানেলটার জন্য।
ওকে, কৃষি খবর টিভির কথা বলবেন সবসময়। বড় ভাই কিছু আপনার হাই প্লেয়ার কবুতর আছে এই জায়গায় আমি দেখতেছি, এটি কেমন কি কবুতর কবুতরগুলা ভাই?
জি ভাই, ভাই দেখা যাচ্ছে কি কবুতর, এটা হাই প্লেয়ার জাতের কবুতর, এ গ্রেডের মাল আছে।
হাই প্লেয়ার জাতের কবুতর, এই গ্রেডের, হ্যাঁ টপ কোয়ালিটির কবুতর।
হ্যাঁ, একদম টপ কোয়ালিটির কবুতর,
এই যে আমি দেখাই,
200 কবুতর আছে। হ্যাঁ, একসাথে নিতে হবে, কোনো ভাই নিলে একসাথে নিতে হবে।
দুই জোড়া নিতে হবে। আর সিঙ্গেল দামটাও বলবেন, আর এক মাত্র 1000 সিঙ্গেল, হ্যাঁ
সিঙ্গেল 1000 মাত্র, আর জোড়া নিলে পরে 1000, আর যদি মনে করেন 4 পিস একসাথে কেউ না, মাত্র 1800।
1800 টাকা করে লাগবে ভাই। আচ্ছা আচ্ছা ভাই ওই বাদির একটু ধরুন তো, আমি একটু দেখাই বন্ধুদেরকে।
1800 টাকা 4 পিস।
বন্ধুরা যারা হাই প্লেয়ার পছন্দ করেন তারা শেপটা দেখবেন, কবুতর খোমাটা দেখবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। ওকে সারান ভাই সারান, আমি একটু খোমাটা দেখাই দিলাম। তো আশা করি আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আরো কিছু কবুতর আছে আমরা দেখাই। ভাই এক জোড়া টেডি এই জায়গা তাই না ভাই?
জি ভাই,
এই টেডি জোড়াটা কত টাকা লাগবে?
এই জোড়াটা 2500।
2500। হ্যাঁ ডিম বাচ্চা রানিং।
জি, সবগুলা রানিং এর ভাই,
আচ্ছা আরেক জোড়া ভাই এটা কি? এটা এই যে এই যে এই দুইটা কি? এটা 35 ভাই।
এ দুটো 35।
এই জোড়াটার দাম কত টাকা চাচ্ছেন আপনি?
এই জোড়াটা নিলে পরে ভাই লাগবে একদম 2000 টাকা।
2000 টাকা ভাই। ভাই কালদম তো বিশাল সাইজের দেখতেছি আপনার, এই যে কালদম জোড়ায় জোড়ায় আছে।
কালদম, কালদম, কালদমটা একটু ডিসপ্লেতে দেখাই দেন পাবলিক একটু দেখ।
হ্যাঁ একটু দেখাই বন্ধুরা, কালদমটা দেখেন আপনারা, অনেক সুন্দর কোয়ালিটি, বেশ সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমি দেখানোর চেষ্টা করলাম। ভাই কালদমটা যদি নিতে চাই আমার বন্ধুদের জন্য আপনি আজকে স্পেশাল ভাবে একটু বলে দেন এটা কত টাকা লাগবে?
মাত্র 1500, এরপর আর স্পেশাল কিছু করার
এটা মাত্র 1500 টাকায় কালদম তাই তো? ওকে ঠিক আছে। বন্ধুরা এই যে দেন, যারা পেন্সিলের মতন চক্কা একটা জোড়া কবুতর খুঁজতেছেন, এই সাহারানপুরি কবুতর, এই যে দেখেন এক হাতা ভাই লম্বা একদম পেন্সিলের মতন দেখা যায়।
সারানপুরি, সারানপুরি ওর মানে হাইট আছে এক হাত।
বা এই সাহারানপুরিটা উঠবে কতক্ষণ?
ভাই এটা আমি উড়াই নেই, তবে যার কাছ থেকে আনছি সে একজন ভালো মানের বেটার।
আচ্ছা বড় ভাই এটা কত টাকা লাগবে আপনার?
এটা নিলে ভাই পড়বে 3000 টাকা,
এটা ছোট্ট করে আমার বলেন আপনি।
একদম 2500।
একদম 2500 টাকা লাগবে এটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বন্ধুরা দুই জোড়া খাকি কবুতর আছে, আমি দেখাই। এই যে যারা হাইপ্লার পছন্দ করেন আমি জানি যে মহসিন টিভির অনেক বাইরা আছে, দেখবেন কবুতরগুলা নিবেন। ভাই এগুলা কত করে থাকবে ভাই জোড়া?
ভাই জোড়া থাকবে 1000 টাকা, দুই জোড়া একসাথে নিলে মাত্র 1600।
দুই জোড়া, এটা একটা জোড়া ওটা একটা জোড়া, তাই তো? সাদাটা একটা জোড়া একদম পকপকা, আর এই যে এটা গলা, হ্যাঁ খাকি গলা কষা, তাই তো?
সব গলা কষা ভাই, খাঁটি গলা কষা,
আচ্ছা, এগুলো ডিম বাচ্চা রানিং দাদা, রানিং কবুতরগুলা।
সবগুলো রাখি।
বন্ধুরা এই যে দেখাই, এই যে দেখেন আপনারা, আমি দেখাই না, এটা না ভাই, ওই সাদা মাদিরা শোকিং মাদিরা দেন লগে একটু আমি দেখাই। এটা কি কবুতর দাদা? এটা মুন্ডিয়ান নর ভাই, নর, এই যে নর, এটা এই যে দেন পাগলা বললাম না, একদম ফুরা।
ওটা মুন্ডিয়ান ভাই, গ্রিজেল মুন্ডিয়ানের নর। একটা মাদি দিয়ে দেখেন কি করে
ভাই নরটা কি সিঙ্গেল বিক্রি করবেন আপনি?
ভাই। আমি একটা মাদি চাচ্ছি, যদি কারো থাকে একটা মাদি দিবেন। হ্যাঁ,
হুম হুম আচ্ছা আমি একটু দেখাই দিই। এই যে দেন ভাই, নরও বেচা হইব মাদিও বেচা হইব, তাই না ভাই?
আমার মাদি যদি কেউ নিতে চায় অবশ্যই দিব।
আচ্ছা নরটা কত টাকা লাগবে?
নরটা নিলে 10,000 টাকা পড়বে।
নটটা নিলে 10,000 টাকা পড়বে মুন্ডিয়ান ভাই।
জি, মাদিটা তো বলে দিছি মাত্র 1500 টাকা।
আর মাদিটা 1500 টাকা।
একটু ভিডিওতে দেখাইছি আমি, বিডিংটা দেখাই দিই, একটু বিডিংটা দেখাই দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, আর বিডিং লাগবে না ভাই।
না না না, মানুষ তো মন দিয়ে বিডিং না করতে হলে তার 4 পয়সার দাম নাই ভাই।
এই দেন দর্শক, এই যে পাগলা পুরাই গরম,
দেখেন কি করে, দাঁড়ার উপরে বিডিং করবো, দাঁড়ার উপরে।
দাঁড়ার উপরে ভাই
হ্যাঁ দেখেন কি ঠিক আছে, আর দরকার নেই, হয়েছে।
মুন্ডি মুন্ডি। হ্যাঁ ঠিক আছে ভাই, সাইডা দেন। এই যে দেন দর্শক, 10,000 টাকা ভাই।
একদম 8000, একদম 8000।
ওকে ঠিক আছে।